আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে কটন, সুইস কটন কাজ করা কিছু নতুন ডিজাইন চলে আসছে, একদম ইউনিক, একদম ডিফারেন্ট নতুন নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে সুইস কটন কাজ করা ড্রেস। ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ইউনিক, ডিফারেন্ট এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা জামার এই সুন্দর কাজটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর জামার নিচের অংশটা খুবই ইউনিক, ডিফারেন্ট করে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট নতুন আঙ্গিকে নতুন ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা পেয়ে যাবেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, একদম নতুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর সাথে সিকোয়েন্স কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট। আপনার ওড়নার দুপাশটাই কিন্তু আপনারা এই সেম এই ডিফারেন্ট এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি কাজ থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের সিকোয়েন্স কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল লুকটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, একদম ফুল বডি পিটানো কাজ করা থাকবে নেকের কাজটা। আর একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ থাকবে কাটওয়ার্কের। এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম ইউনিক, ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা খুবই সোবার। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার নেকটো সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক বা সিকোয়েন্স কাজটা, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসেই দিয়ে দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটাও, এই কালারটাও ইউনিক। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের আপনারা চেন টানা এই সুন্দর ডিজাইনটিও পেয়ে যাচ্ছেন। আর জামার নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের সুন্দর ডিজাইনটি, সিকোয়েন্স কাজও থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার নিচের ডিজাইনটি, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। 100% পিওর সুইস কটনের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে 100% পিওর সুইস কটন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, একদম পিটানো কাজের মধ্যে, তার মধ্যে সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। সুইস কটন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটি, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কটা একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে কাটওয়ার্কের এমব্রয়ডারি এই কাজটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও একদম খুবই সোবার। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
ব্যাক পোর্শনটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে 100% পিওর কটন, সুইস কটনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে আপনার কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স কাজের মধ্যে এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনার ওড়নার দুপাশটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।